স্বপ্ন যদি থাকে পরিষ্কার, পরিশ্রম যদি হয় নির্বিচ্ছিন্ন, তাহলে সাফল্য শুধু সময়ের অপেক্ষা। এই বিশ্বাস নিয়েই পথ চলা শুরু করেছিলেন শাহীন মোল্লা। একজন সাধারণ মানুষ থেকে আজ তিনি একজন সফল উদ্যোক্তা। অজুফা মাশরুম সেন্টার অ্যান্ড অজু ফুড প্রোডাক্ট এর প্রতিষ্ঠাতা। মাশরুম চাষকে শুধু ব্যবসা নয়, তিনি দেখছেন স্বাস্থ্য, কর্মস্থান আর আত্মনির্ভরতার এক অনন্য সম্ভাবনা হিসেবে। আজ অজুফা মানে নিরাপদ ও পুষ্টিকর খাবার, মানসম্মত ফুড প্রোডাক্ট, গ্রাম বাংলার তরুণদের জন্য নতুন আশার আলো। শাহীন মোল্লা প্রমাণ করেছেন, বড় হতে হলে শহর লাগে না, লাগে সাহস আর সততা। তার উদ্যোগ আজ শুধু একটি প্রতিষ্ঠান নয়, এটি একটি অনুপ্রেরণার নাম, যেখানে স্বপ্ন জন্ম নেয় আর পরিশ্রম পায় সম্মান। আপনি যদি জানতে চান কিভাবে মানুষ নিজের চেষ্টা দিয়ে বদলে দিতে পারে নিজের ভবিষ্যৎ, তাহলে অজুফা মাশরুম সেন্টার অ্যান্ড অজু ফুড প্রোডাক্ট এর গল্প আপনাকে ছুঁয়ে যাবেই। স্বপ্ন যখন বাস্তব হয়, তখন জন্ম নেয় অজুফা। একজন মানুষ, একটি ভাবনা, বদলে যাওয়া একটি ভবিষ্যৎ। মাটির ঘর থেকেই শুরু হতে পারে সফলতার গল্প। শাহীন মোল্লা নাম নয়, এটি একটি অনুপ্রেরণা। মাশরুম নয়, আমরা উৎপাদন করি সম্ভাবনা। খাবার যখন হয় নিরাপদ, বিশ্বাস তখন হয় অজুফা। পরিশ্রমের ঘামে লেখা এক সফলতার গল্প। গ্রাম থেকে গ্লোবাল অজুফার যাত্রা। আজকের চেষ্টা আগামীর সাফল্য, যেখানে ব্যবসা মানেই মানুষের উপকার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Nazmin Vlog. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এমন একজন মানুষের কাছে যিনি নিজের পরিশ্রম, ধৈর্য আর সাহস দিয়ে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছেন। আমি এখন অবস্থান করছি শাহীন মোল্লার প্রতিষ্ঠিত অজুফা মাশরুম সেন্টারে। বন্ধুরা, অজুফা মাশরুম সেন্টার শুধু একটি ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটি একটি সম্ভাবনার নাম, যেখানে নিরাপদ, পুষ্টিকর ও মানসম্মত মাশরুম উৎপাদন করা হয় অত্যন্ত যত্ন ও দায়িত্বের সাথে। শাহীন মোল্লা আজ প্রমাণ করেছেন, শহরে না গিয়েও গ্রাম থেকে গড়ে তোলা যায় একটি সফল ও সম্মানজনক উদ্যোক্তা জীবন। এই প্রতিষ্ঠান থেকে শুধু মাশরুম নয়, তৈরি হচ্ছে বিভিন্ন মানসম্মত ফুড প্রোডাক্ট, যা মানুষের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই বাজারজাত করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব অজুফা মাশরুম সেন্টারের যাত্রা, শাহীন মোল্লা উদ্যোক্তা হওয়ার গল্প, মাশরুম চাষের বাস্তব অভিজ্ঞতা ও সম্ভাবনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক অজুফা মাশরুম সেন্টার ও শাহীন মোল্লার গল্প। স্বপ্ন বড় ছিল না, ইচ্ছেটাই ছিল দৃঢ়। সেখান থেকেই শুরু অজুফার গল্প। একজন শাহীন মোল্লা আর হাজারো মানুষের অনুপ্রেরণা। মাশরুম চাষ নয়, এটা আত্মনির্ভরতার যাত্রা। মাটি থেকে গড়ে উঠেছে অজুফা মাশরুম সেন্টার। পরিশ্রম যখন ইবাদত হয়ে যায়, সফলতা তখন সময়ের ব্যাপার। শুরুটা ছোট ছিল, স্বপ্নটা ছিল অনেক বড়। অজুফা যেখানে খাবার মানেই বিশ্বাস, শাহীন মোল্লার গল্প মানেই সাহস করে শুরু করার গল্প। গ্রাম থেকেই সম্ভব, অজুফা তা প্রমাণ করেছে। আজ যে অজুফা, তার পেছনে আছে অগণিত রাতের পরিশ্রম। আজ সংগ্রাম, কাল সাফল্য, ইনশাআল্লাহ। স্বপ্ন দেখুন, কাজ করুন, বাকিটা আল্লাহর উপর। মাশরুম নয়, আমরা তৈরি করি ভবিষ্যৎ। শাহীন মোল্লার নাম নয়, একটি ব্র্যান্ড। অজুফা মানেই নিরাপদ খাবারের ঠিকানা। হালাল পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। আল্লাহ ভরসা রাখলে পথ নিজেই তৈরি হয়। পরিশ্রম করুন, রিজিক আল্লাহ দেবেন।
ভদ্র ব্যবহারেই শাহীন মোল্লার সবচেয়ে বড় পরিচয়। কথায় নম্রতা, কাজে সততা, এটাই অজুফার শক্তি। মানুষ হিসেবেই আগে, উদ্যোক্তা পরে। শাহীন মোল্লার সাথে কথা বললেই বোঝা যায়, ভালো মানুষ হওয়াটাই আসল। ব্যবসা নয়, বিশ্বাস গড়ে শাহীন মোল্লা। আচরণে বিনয়, সিদ্ধান্তে ধীরতা। যিনি সম্মান দিতে জানেন, তিনিই সম্মান পান। অজুফা মাশরুম সেন্টারের প্রতিটি সাফল্যের পেছনে আছে সুন্দর ব্যবহার, নম্র আচরণ, শাহীন মোল্লার নীরব ব্র্যান্ডিং। ভালো ব্যবহার কখনো ছোট হয় না, ব্যবহারেই পরিচয়। ভদ্রতা কখনো লোকসান দেয় না। মানুষকে সম্মান করাই আসল সাফল্য। শাহীন মোল্লা ভদ্রতার আরেক নাম। কথার চেয়ে আচরণে বিশ্বাস। উত্তম চরিত্রই উত্তম সম্পদ। আখলাক ভালো হলে রিজিকেও বরকত আসে। নম্রতা আল্লাহর প্রিয় গুণ। শাহীন মোল্লা শুধু সফল উদ্যোক্তা নন, তিনি উদ্যোক্তা গড়েন। নিজে সফল হওয়াই নয়, অন্যকে সফল করাই তার লক্ষ্য। অজুফা মাশরুম সেন্টার, যেখানে শেখানো হয় স্বপ্নকে কাজে রূপ দিতে। একজন মানুষ, বহু উদ্যোক্তার জন্ম। শাহীন মোল্লার প্রশিক্ষণ মানেই বাস্তব অভিজ্ঞতার শিক্ষা, যেখান থেকে শুরু হয় শত মানুষের নতুন যাত্রা। মাশরুম চাষ শেখান না, তিনি আত্মবিশ্বাস তৈরি করে দেন। আজ যারা উদ্যোক্তা, গতকাল তারা ছিলেন তার ছাত্র। অজুফা মানেই শুধু উৎপাদন নয়, জ্ঞান বিতরণ। সাফল্য তখনই পূর্ণতা পায় যখন তা ভাগ করে নেওয়া যায়। একজন শিক্ষক অগণিত সফলতা শেখান, গড়েন, এড়িয়ে নেন। শাহীন মোল্লা উদ্যোক্তা তৈরির কারিগর। জ্ঞানই সবচেয়ে বড় বিনিয়োগ। আজ প্রশিক্ষণ, কাল সাফল্য। জ্ঞান দানই সর্বোত্তম সদকা। যে শেখায় সে কখনো ক্ষতিগ্রস্ত হয় না। অন্যর রিজিকের পথ খুলে দেওয়াই বড় আমানত। বাংলাদেশের ন্যাশনাল টিভির পর্দায় অজুফা গর্বের একটি গল্প। দেশের গণ্ডি পেরিয়ে অজুফার সুনাম পৌঁছেছে বিশ্বে। চায়না থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সবাই আসছে অজুফা দেখতে। যেখানে মিডিয়া আসে, মানুষ আসে, অনুপ্রেরণা তৈরি হয়। একটি প্রতিষ্ঠান, বহু দেশের আগ্রহ। অজুফা মাশরুম সেন্টার আজ আন্তর্জাতিক কৌতূহলের কেন্দ্র।
টিভি ক্যামেরা যেখানেই ঘোরে, সেখানেই সফলতার গল্প। গ্রাম থেকে গ্লোবাল অজুফার যাত্রা চোখে পড়ার মতো। শাহীন মোল্লার উদ্যোগ আজ দেশের সীমানা ছাড়িয়ে। যখন বিদেশিরাও শিখতে আসে, তখন বুঝতে হয় কাজটা আলাদা। পরিশ্রমের ফল দুনিয়াতেই দেখা যায়। আল্লাহ চাইলে ছোট জায়গা থেকেও বড় পরিচয় হয়। নিয়ত ভালো হলে পরিচিতি নিজেই আসে। যেখানে ক্যামেরা থামে, গল্প শুরু হয়। বাংলাদেশের গর্ব অজুফা মাশরুম সেন্টার। দেশ বিদেশের নজর এখন অজুফায়। ন্যাশনাল টিভিতে অজুফা। যখন বিদেশিরাও শিখতে আসে, তখন বুঝতে হয় কাজটা আলাদা। শাহীন মোল্লার উদ্যোগ আজ দেশের সীমানা ছাড়িয়ে। গ্রাম থেকে গ্লোবাল অজুফার যাত্রা চোখে পড়ার মতো। টিভি ক্যামেরা যেখানেই ঘোরে, সেখানেই সফলতার গল্প। অজুফা মাশরুম সেন্টার আজ আন্তর্জাতিক কৌতূহলের কেন্দ্র। একটি প্রতিষ্ঠান, বহু দেশের আগ্রহ। যেখানে মিডিয়া আসে, মানুষ আসে, অনুপ্রেরণা তৈরি হয়। চায়না থেকে শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত সবাই আসছে অজুফা দেখতে। দেশের গণ্ডি পেরিয়ে অজুফার সুনাম পৌঁছেছে বিশ্বে। বাংলাদেশের ন্যাশনাল টিভির পর্দায় অজুফা গর্বের একটি গল্প। বিদেশি অতিথিদের পদচারণায় অজুফা মাশরুম সেন্টার আজ আন্তর্জাতিক আগ্রহের কেন্দ্র। দেশের সীমানা পেরিয়ে অজুফার আজ বিশ্ববাসীর নজরে। চায়নাসহ বিভিন্ন দেশের ভিজিটররা সরাসরি দেখতে এসেছে অজুফার মাশরুম উৎপাদন কার্যক্রম। হালাল নিয়তে গড়া অফিস, বরকতের আশা। যেখানে আমানতের গুরুত্ব আগে, সততার অফিস থেকেই সফলতা ছড়ায়। ছোট্ট একটি চেম্বার, কিন্তু ভাবনাগুলো বিশাল। অফিস নয়, এটা পরিকল্পনা আর পরিশ্রমের কেন্দ্র। আজকের সফর এখানেই শেষ, কিন্তু অনুপ্রেরণার গল্প চলবে অব্যাহত। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার কোনো নতুন গল্পে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে বিদায় জানিয়ে আজকে চললাম। আল্লাহ হাফেজ।